প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পদ সম্পর্কে। আমাদের পাঠ্য ব্যাকরণে রয়েছে অষ্টম এবং নবম শ্রেণীতেই এই পদ সম্পর্কে। তো আমরা আজকে এই ভিডিওর ভিতরে জেনে নেব যে পদ কাকে বলে, পদ কয় প্রকার, অর্থাৎ পদের প্রকারভেদ। খুব অল্প সময়ের ভিতরে পদের স্বচ্ছ একটা ধারণা আমরা জানতে চলেছি। পদ বলতে কি বুঝি? পদ হলো বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। অর্থাৎ আমি যদি একটা খুব সুন্দর উদাহরণ দিই, যে যেহেতু এখন শীতকাল, যদি বলি যে আজ খুব শীত পড়েছে, এখন এই বাক্যটির ভিতরে আমরা কি ব্যবহার করলাম? কিছু শব্দ ব্যবহার করেছি। কি? আজ খুব শীত পড়েছে। তাহলে আমরা কটা শব্দ পেলাম? আজ খুব শীত পড়েছে। সাধারণত চারটে শব্দের ভিতরে আমি আমার মনের ভাবটা প্রকাশ করলাম। তো বাক্যের ভিতরে এই যে শব্দগুলো, এগুলোই হলো এক একটি পদ। তাহলে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেটি পদে পরিণত হয়। তাহলে পদের সংজ্ঞাটি হলো ঠিক এরকম: বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলা হয়, অথবা শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন সেগুলি এক একটি পদে পরিণত হয়। এই পদকে আমরা মূলত পদ পাঁচ প্রকার, তবে পদকে মূলত আমরা দুটো ভাগে ভাগ করি। একটি হলো নামপদ, আরেকটি হলো ক্রিয়াপদ। তবে আমরা জানি পদ পাঁচ প্রকার, অবশ্যই পদ সাধারণভাবে পাঁচ প্রকার, তবে মূলত দুই প্রকার, সেটা হলো নামপদ এবং ক্রিয়াপদ। এই নামপদের অংশগুলি হলো কি? নামপদের অংশ হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আর ক্রিয়াপদের একটি অংশ, সেটা হলো ক্রিয়া। তাহলে টোটাল পদ কটি পেলাম? টোটাল পদ আমরা পাঁচটি পেলাম। কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। এখন নামপদ কোনগুলো এবং ক্রিয়াপদ কোনগুলো? নামপদ হবে শব্দের সঙ্গে শব্দ বিভক্তি যুক্ত হয়ে নামপদে পরিণত হয় এবং ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ বা ধাতু বিভক্তি সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদে পরিণত হয়। তাহলে সাধারণভাবে আমরা পদ পেলাম কত? পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া।
তো শিক্ষার্থী বন্ধুরা, খুব অল্প ভিডিও শর্ট টাইমের ভিতরে আমরা জানলাম যে পদ কাকে বলে এবং পদ কয় প্রকার, মূলত পদ কয় প্রকার এবং সাধারণভাবে আমরা জানি পদ কয় প্রকার সেটা। আরেকবার রিপ্লাই, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় সেগুলি এক একটা পদে পরিণত হয়। তাহলে আমি যদি আরেকটি উদাহরণ দিই, ছেলেরা খেলা করছে। এই যে আমার মনের ভাবকে প্রকাশ করার জন্য কি ব্যবহার করলাম, একটি বাক্য ব্যবহার করলাম। এই বাক্যের ভিতরে পার্টিকুলার যে শব্দগুলো রয়েছে এগুলো এক একটা পদ নামে পরিচিত। এই পদের আবার ধরন রয়েছে, কোনটা বিশেষ্য পদ, কোনটা সর্বনাম পদ, কোনটা ক্রিয়াপদ, এই সমস্ত কিছু ভাগ রয়েছে। তো আমরা নেক্সট দিনে পদের যে পাঁচটি ভাগ আমরা জানলাম, তার ভিতরে নামপদের যে চারটি অংশ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, তো এই চারটে ভাগের একটি অংশ বিশেষ্য সম্পর্কে জানব। শুভ সন্ধ্যা জানিয়ে সকলকেই শুভ সন্ধ্যা আরেকবার। আজকের মতো এখানেই পদের ছোট্ট একটি ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। শুভ সন্ধ্যা।